News 6 আপনাদের স্বাগতম। আজ মাগুরায় মহম্মদপুর উপজেলায় ছাত্রদল ও যুবদলের আয়োজনে ছাত্র ও যুব সমাবেশ আয়োজিত হয়। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান অতিথি কাজী সালিমুল হক কামাল, সাবেক সংসদ সদস্য, মাগুরা ২, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটি, প্রধান বক্তা রবিউল ইসলাম নয়ন, সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ, সভাপতি শরীফুজ্জামান শরীফ, সদস্য সচিব উপজেলা যুবদল মহম্মদপুর মাগুরা। অনুষ্ঠান সঞ্চালনায় মো. নূর আমিন শিকদার সজীব, আহ্বায়ক মহম্মদপুর উপজেলা ছাত্রদল ও মোহাম্মদ রজব আলী, সদস্য সচিব মহম্মদপুর উপজেলা ছাত্রদল। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখুন।
আমি মনে করি যে আজকে যুবদলের সমাবেশ হচ্ছে, যুবদলের সবাই বসেন, একজন বসে বলবেন। যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রার্থী কয়জন? থানার যুগ্ম আহ্বায়ক প্রার্থী পূর্ণাঙ্গ কমিটিতে যারা থানার যুগ্ম আহ্বায়ক প্রার্থী শুধু তারা হাত তুলে দাঁড়াবে। কয়জন হয়েছে? একটা লোক এখানে দাঁড়াবে না। শুধু সোহাগের সাথে লোক, সোহাগ হাত উঠান, এই লোক আপনার, বসেন বসেন। এই ছাত্র এই, এই মোটা, এই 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 একজন ঘুরে দাও তো আমাদের কয়েকজন ভাই। এই আপনারা লাগাচ্ছেন কেন? দাঁড়ান এদিকে। বলতে 10 জন, আমি আমাদের 15 জন নিলাম। বসেন বসেন, নোট নোটে আর কেটে কেটে আছে কম পাঙ্কার বলতে এটা জানানো যাবে না। সহকারে আমরা এখানে না চিনি বাচ্চুকে, না চিনি সাবুকে, না চিনি মিজান। ধন্যবাদ। নান্নু খান কিছু বলেন।
এই মোহাম্মদপুর মাগুরাতে কয়টা বিএনপির লোক গুলি খেয়েছে বলেন? বলেন, কেউ গুলি খেয়েছে? কেউ রক্ত দিয়েছে? তাহলে কেন এত অবহেলা? একটাই প্রশ্ন হচ্ছে যে কেন যুব দলের প্রতি, কেন ছাত্র দলের প্রতি এত অবহেলা? এটা আমাদের দলের নেতারা অবশ্যই তাদের বলে দিতে হবে। আর একটি কথা, আমাদের এখানে যে প্রধান অতিথি এবং প্রধান বক্তা হিসেবে তারা উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা অর্থ করি কোনো কিছু চাইনি, আর জীবনে যাব না।
আমাদের সামনে কিভাবে কিভাবে কাজ করতে হবে সেই জিনিসগুলো ফুটে তোলানোর জন্যই আমরা তাদের কাছ থেকে কথা শুনতে চেয়েছিলাম। নান্নু খান সাবেক ছাত্রনেতা, আমরা নান্নু খান যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল করে তখন আমি মহানগর পূর্ব ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, পরবর্তীতে একই কমিটিতে সেন্ট্রাল ছাত্রদল করেছি। নান্নু খানের কাছ থেকে আমরা আশা করেছিলাম সামনে আমরা যুবকদেরকে নিয়ে কিভাবে কাজ করতে পারি সেইটা, কিন্তু আমরা সেইখানে প্রতিফলন ঘটাতে পারি নাই। আমরা কামাল ভাইয়ের কাছ থেকে এটা শুনবো যে যুবকরা কি কি করবে সেই জিনিসগুলো শুনবো। কি সবাই ঠিক আছে? আমার মনে হয় না আর মানে মাঠের থেকে কথা নিতে গেলে কামাল ভাইয়ের কথা
কাছে আমার একটি আকুতি, বিগত 17 বছর রাজপথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, জেল খেটেছি, নির্যাতিত হয়েছি। আমরা এই যুবদলের পক্ষ থেকে 17টি বছর যুবদলের কোন কমিটি নেই। যুবদলের তিনজন ব্যক্তি দিয়ে যুবদলের কমিটি করা হয়েছিল। একজন সিনিয়র সহসভাপতি মারা গিয়েছে, দুইজন দিয়ে আমাদের কমিটি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, যেহেতু বিএনপির 72টি ওয়ার্ডে আপনাদের আমরা যাতে যুবদলের নেতৃবৃন্দ তুলে আনতে পারি, আপনারা বিএনপির সেই ওয়ার্ডের নেতৃবৃন্দকে পরামর্শ দিয়ে আমাদেরকে
করবোই। কমিটি করার জন্যই তো সেন্টার থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সবাই কি একই লাইনে কথা বলবেন নাকি বাদ দেবেন?
আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি কামালকে কিভাবে আগামী সংসদ নির্বাচনে কাজে লাগাতে চাই, আমি তাদের মাধ্যমে জানাতে চাই, আগামী সংসদ নির্বাচনকে সফল এবং মণ্ডিত করতে এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার সহ বিএনপিকে আগামী সংসদ নির্বাচনে জয়লাভ করার জন্য যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে। তো সেক্ষেত্রে আমি শুধু একটা কথাই, আমার বিগত
আমরা তাদের নেতৃত্বে মেনে নেব। তারা যেভাবে আমাদের চলতে শিখিয়েছে আমরা তাদের পথ অনুসরণ করব। তারা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে আমরা সেভাবে আন্দোলন সংগ্রাম করে মাঠে টিকে থাকার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমাদের ছাত্র দল সেইভাবে টিকে ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। আগামী সংসদ।
আসসালামু আলাইকুম, আমি ছাত্রদল থেকে বলছি, রহটা ইউনিয়ন ছাত্রদল। আমরা হচ্ছে সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমরা ছাত্রদল সবসময় চেষ্টা করব আমাদের নির্বাচনে যেভাবে হচ্ছে।
দল করবে না, অন্তত সবার কাছে আপনার পৌঁছে যেতে হবে ধানের শীষের পক্ষে, ঠিক আছে? খালেদা জিয়া তারেক রহমান সাহেবের পক্ষে পারবেন না? হাত তুলে বলেন, সে বলতে পারবে। যুবদল ছাত্ররা একসাথে ভাই একে বলেন হাত তুলে পারবে, বলেন সাদিয়াকে বলেন হাত তুলে, পারবে, আমাদেরকে এরকম বন্ধে শেষ করবে,
সালাম মোহাম্মদপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে প্রধান অতিথি, প্রধান বক্তা সহ যারা উপস্থিত সকলে, যেহেতু নির্বাচন কেন্দ্রিক, আপনারা উপজেলার নেতৃবৃন্দ মাগুরা ২ আসনের যারা আছেন তারা ছাত্রদলকে যেভাবে পরিচালনা করবেন ছাত্রদল সেভাবেই বেড়ে উঠবে।
সেই সেই করবে। এক জায়গায় একজনের মিছিলে এসে 10 জন দেখাই দেবেন, এরকম আর সুযোগ হবে না। সম্মানিত নেতৃবৃন্দ, নির্বাচন সামনে, ধানের শীষকে বিজয় করতে হবে, আমাদের অস্তিত্বকে জানান দিতে হবে। আমরা ধানের শীষের পক্ষে বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করব, ধানের শীষকে বিজয় করে আনবো ইনশাআল্লাহ। মাগুরা 2 আসনে ধানের শীষকে জিতাবো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে সংসদে নিয়ে প্রধানমন্ত্রী বানাবো, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। সম্মানিত নেতৃবৃন্দ, গ্রুপিং না করে করে এক একটা ইউনিয়ন ভাগ করে করে গিয়ে কাজ করে, তাহলে মোহাম্মদপুরের মাটিতে ধান ছাড়া আর কোনো কিছু থাকবে না। ওই ধান মাপার জন্য পালা দরকার হয়, ওই পালার প্রয়োজন হবে না। ওই পালা দেখবে না মানুষ, আইডিয়া করে বলবে টনকে টন ধান, এই ধান রাখার মতো জায়গা নেই। ভাইরা আমার, জহুর ভাই ধানের শীষের প্রচারণা করবে, ধানের শীষকে বিজয় করবে, সেই লক্ষ্যে আমাদের মাঝে কথা বলবেন মাগুরা 2 আসনের উন্নয়নের রূপকার আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাই।
ছাত্রদল, যুবদল এবং বিএনপির ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে যারা এখানে আসছে আজকে দেখে বেশ ভালো লাগলো। যুবদল যদিও ছাত্রদল আজকে এত তাদের শক্তি দেখাতে পারে নাই, ইনশাল্লাহ আমরা আগামীতে কি করব। আমাদের এই প্রোগ্রামের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো যে আমরা সবাই দল করি, মানে যারা এখানে আসছে যুবদল, ছাত্রদল, এদের এক একজন নেতা আছে, তারা তাদেরকে নেতা মানে, কিন্তু এরা আসলে কি? আমরা যারা দল করি, আমরা বিএনপি করি, আমরা এখানে যারা আছি বিএনপি করে, এখানে যারা আছে যুব দল করতেছে, ছাত্র দল করে, মহিলা দল করে, তারা এক একজন কি নিজেদেরকে কি মনে হয়? আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা বিএনপির খালেদা জিয়া, তারেক জিয়ার আমরা একজন প্রতিনিধি, ওনাদের প্রতিনিধি।
আমাদের নেতার থেকে আমি হয়তো কথা কথা আমি দলের প্রতি বিট্রে করতে পারি, বিশ্বাসঘাতকতা করতে পারি, আরেকজন করতে পারে, বাট এত নেতা কর্মী সবাই যদি মনে করে যে আমরা দলের, সবাই দলের প্রতিনিধি, খালেদা তারেক জিয়ার প্রতিনিধি, এইটা মনে করে কাজ করতে হবে আমাদেরকে। এবং কি করা যাবে দলের জন্য, কি করলে উপকার হবে, নয়ন যে বারে বারে জিজ্ঞেস করার চেষ্টা করতেছিল যে কি কি করতে পারবে তোমরা যারা ছাত্রদল যুবদল করো, তোমরা দলের জন্য সংগঠন, তাদের একটাই কাজ, সেটা হলো আমাদের দলের সম্বন্ধে প্রচার করা, সাধারণ জনগণকে বোঝানো যে আমরা যেহেতু এই 16-17 বছর আমরা রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে ছিলাম, আমরা আমাদের সবাইকে খালেদা জিয়া, তারেক জিয়া সালাম পৌঁছাতে হবে সবাইকে যে আমাদের দলটা কি, আগে সেটা জানতে হবে। বিএনপি কি, বিএনপি আওয়ামী লীগের ভিতরে তফাৎটা কি, আওয়ামী লীগ দেশের জন্য কি ক্ষতি করে গেছে, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন দেশের জন্য কি উন্নয়ন করছে। খুব সহজে একটা জিনিস বলা যায় যে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী 350 এমপি পলায় গেছে। তারা যদি ভালো কাজ করতো তাহলে কিন্তু তারা পলায় যেত না। আমরা যখন ক্ষমতা